হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো গাইস, আজকে আমরা কথা বলবো র্যাঙ্ক সিজন নিয়ে। তো ইদানিং হয়তোবা তোমরা দেখতে পারবা যে আগের মতো আর র্যাঙ্ক সিজনটা এতটা হাইপ তুলতে পারে না, বা সবাই আগের মতো বসে বসে ওয়েট করে না যে কখন র্যাঙ্ক সিজনটা ছাড়বে এবং কখন আমরা রিজিয়নে যাব। তো এই পতনটা কি জন্য আমাদের ফ্রি ফায়ারের র্যাঙ্ক সিজনে, তো সেইটা আজকে আমরা বিশ্লেষণ করব এবং তোমাদের মতামত অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবা যে আসলে আমার বিশ্লেষণটা কি সবগুলা ঠিক আছে কি নাই। সো চলো শুরু করে দিই আজকের ভিডিও। তো গাইস, আজকের টপিকটা হলো যে আমাদের র্যাঙ্ক সিজনটা কেন এত ডাউন হলো। আসলে র্যাঙ্ক সিজন ডাউন হওয়ার অনেকগুলো কারণ আছে, তো তার মধ্যে আমি জাস্ট একটা কারণ তোমাদের কাছে বলবো, যেই কারণটার কারণে হয়তো বা র্যাঙ্ক সিজনের এই বেহাল দশা বা এই গেমেরই এই বেহাল দশা। তো কোন একটা আপডেট যেন আমার মনে নাই, বাট সেই আপডেটের পর আমাদের র্যাঙ্ক সিজনের স্কোরটা এত পরিমাণ বাড়িয়ে দেওয়া হয়েছিল, যার কারণে মূলত র্যাঙ্কের অবস্থাটা এরকম যে এমন একটা সময় ছিল যখন তোমরা যারা পুরানো প্লেয়ার আছো তারা হয়তো বুঝতে পারবা যে যখন আর কি আমরা ফ্রি ফায়ার খেলতাম 2019-20-এ, তো তখন স্কোর ছিল শুধুমাত্র 12-13 হাজারের মতো স্কোর করা যাইতো। এরপরে আর ম্যাচই স্টার্ট হইতো না। যারা রিজিয়নে থাকতো তারা এর বেশি স্কোর করতেই পারতো না। তো স্কোর করতে গেলে দেখা যেত যে ম্যাচ স্টার্ট দেওয়ার পরে 4-5 মিনিট হয়ে যেত, বাট ম্যাচ স্টার্ট হইতো না, পরে ম্যাচটা আর কি অফ হয়ে যেত বা স্টার্টটা আর কি অফ হয়ে যেত। বাট এখন দেখো যে 1 লাখের উপরে তোমার কি স্কোর করা যায়, যার কারণে এই র্যাঙ্ক সিজনে এত অধপতন। তো তোমরা হয়তো বা রিয়েলাইজ করতে পারতেছো, তোমরা যারা আগে গেম খেলতা যখন ডায়মন্ড চাইরে যাইতো, তারপরে হিরোইকে যাইতে এতটা প্যারা লাগতো যে একটা ম্যাচ মাইনাস খাইলেই 30, 40, 50, 60 পর্যন্ত মাইনাস দিয়ে দিত, আর প্লাস করা যেত 10, 12, 15 করে সর্বোচ্চ, যখন আমরা আর কি হিরোইকে থাকতাম। আর এখন দেখো যে আমরা যদি মানে হিরোইকে যাইতে চাই, প্লাটিনাম থেকে হিরোইকে যাওয়া যায় একদিনের মধ্যে মাইনাস প্লাস সব যোগ করে। আর আগে যদি একটা ম্যাচ আমরা যদি ট্রাই করতাম যে ধরো যে মানে ডায়মন্ড 4 থেকে হিরোইকে যাইতে কত কষ্ট লাগতো, যদি একটা ম্যাচ মাইনাস খেয়ে যেতাম তাহলে আমাদের স্কোর কত মাইনাস কইমা যাইতো, আর প্লাস করতে এতটা প্যারা ছিল। যখন আমি ফার্স্ট হিরোইক ডান করি তখন আমার প্রায় ডায়মন্ড 4 থেকে হিরোইকে যাইতে আমার সময় লাগছিল প্রায় 5 থেকে 6 ঘন্টা। আর এখন 5 থেকে 6 ঘন্টা যদি আমি গেম প্লে করি, আমি প্লাটিনাম থেকে হিরোইকে যাইও আরও স্কোর করতে পারবো। আগে 6000 স্কোর করা, আর এখন মনে করো যে কত বলবো 2800-2900 স্কোর করা সেম টু সেম। এর থেকে মনে হয় এখন মনে হয় যে 6000 স্কোর করা সহজ, আর আগের 2800-2900 স্কোর করা এতটা কঠিন ছিল। তোমরা হয়তোবা যারা আগে খেলছো মানে ওল্ড প্লেয়ার একদম, তারা হয়তোবা রিয়েলাইজ করতে পারবা। তো পরিশেষে আমি একটা কথাই বলবো যে আগের র্যাঙ্ক সিজনটাই বেস্ট ছিল, তখন একটা হাইপ ছিল, তখন আমাদের মাঝে একটা উত্তেজনা কাজ করতো যে কার আগে কে যাইতে পারে। বাট এখন আর এই উত্তেজনাটা কাজ করে না, কেননা এখন মনে করো যে আস্তে আস্তে খেললে এখন সবারই 6-7 হাজার স্কোর হয়ে থাকে। বাট তখন হিরোইকে যাওয়া একটা স্বপ্নের মতো ছিল। আমি যখন মনে করো যে 4-5টা সিজন যাওয়ার পরে হয়তো আমি একটা হিরোইক ডান করতে পারছিলাম, এত কষ্ট করে ডান করছিলাম যা বলার বাইরে। তো আমার মতে বা আমার মতে মনে করো যে এইটা একটা কারণ হতে পারে যে র্যাঙ্ক স্কোরটা বাড়িয়ে দেওয়ার কারণে এবং রিভাইভ পয়েন্টটা অ্যাড করার কারণে হয়তো বা এখন গেম ওই র্যাঙ্ককে পুশ করার হাইপটা এতটা নাই, বা এই র্যাঙ্ক পুশ করার মতো এখন আর আগের মতো কোনো মজা নাই। আগে একটা প্রতিযোগিতা থাকতো যে কে কীভাবে খেলতে পারে, কে কতক্ষণ টিকা থাকতে পারে, মরলে তো আর রিভাইভ করার নাই। বাট এখন কি করছে, রিভাইভ পয়েন্ট দেওয়ার পরে মনে করো যে র্যাঙ্ক এতটা সহজ হয়ে গেছে আর স্কোর এত প্লাস দেয়, যার কারণে হয়তো বা আমাদের মাঝখান থেকে এই র্যাঙ্কের হাইপটা উঠে গেছে। তো তোমাদের মতামত অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবা। আমার কাছে মনে হইলো এই কয়টা কারণই যথেষ্ট আমাদের র্যাঙ্ক সিজনটা এতটা অধপতন হওয়ার জন্য। তো তোমাদের কাছে কোন কারণটা মনে হয় অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবা। সো সবাই অনেক অনেক ভালো থাকো, আল্লাহ হাফেজ অল।